Hello friends, welcome back to my YouTube channel Rima's Creation. আজকে তোমাদের আমি হুক লাগানো এবং হুকের ঘর করা দেখাবো। দেখো তোমরা খুব সহজ পদ্ধতিতে এটা দেখাবো, তোমরা দেখে বুঝতে পারবে। একটা মেশিনের ছুঁচ নিয়ে, ষোলো ইঞ্চির ছুঁচ যেটা হয় ষোলো, ওই ছুঁচটা নিয়ে তোমরা পুরো এপার ওপার করে দেবে কাপড়টা যেখানে তোমরা হুক লাগাচ্ছ, ব্লাউজে বা অন্য যে কোনো জায়গায়। এবারে কাপড়টার এপার ওপার করে দিলে দেখো একটা ফুটোর মতন হোল হয়ে যাচ্ছে, তো ওখানে হুকটাকে তোমরা ভরে দিই ভরে দাও। এবারে ভরে দেওয়ার পর কি হচ্ছে, ওটা লক হয়ে যাচ্ছে। দেখো এমনি নর্মালি আমরা হুকটা লাগানোর সময় হুক লাগালে জিনিসটাকে ধরে থাকতে হয়, অনেক সময় নড়ে যায়, কিন্তু এই যে এখানের মধ্যে কাপড়ের মধ্যে ভরে দিলে জিনিসটা কি হচ্ছে, একবারে লক সিস্টেম হয়ে যাচ্ছে, নড়ছে না। এবারে দেখো জিনিসটা কেমন করে গিট মারতে হবে। প্রতিটা এই যে দুটো রাউন্ড আছে এগুলোকে পুরো প্রত্যেকটাকে ভরে ভরে সুতোর মধ্যে দিয়ে ঢুকিয়ে গিট মারতে হবে। খুব আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা গিটটা করবে। প্রতিটা দেখো আমি কেমন করে গিটটা মারছি ধরে, সেই অনুযায়ী তোমরা করবে। আর লাস্টে যখন গিটটা দিচ্ছ হুকের ঘরে কেমন পরাচ্ছ, ফার্স্টে ছুঁচে তারপরে হুকটাতে কেমন পরাচ্ছ সেটাও ভালোভাবে দেখে তারপরে তোমরা নিজেদের কাজ করবে, অবশ্যই তোমরা ভালো করে পারবে। দেখো হুকটা লাগানো হয়ে গেল। এবারে হুকের ঘরটা কি করে করব, হুকের ঘরটা দেখো খুব সহজ পদ্ধতি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা ফার্স্টে ডবল সুতো নিয়ে সেলাই করবে, গিট মারবে সুতোতে, যে মানে ছুঁচে যে সুতোটা পরাবে, সিঙ্গেল সুতোতে নয়। এবারে যতটুকু ঘরটা করবে সেই অনুযায়ী তোমরা মানে ছুঁচটাকে এদিক থেকে সুতোর মাথাতে তুলবে। মাথাতে ওঠানোর পরে দেখো আমি আঙুল দিয়ে ঘুরিয়ে কেমন করে একটা করে গিট মারছি, একটা পুরো রাউন্ড ঘোরাচ্ছি, রাউন্ড ঘোরানোর পরে ছুঁচের মধ্যে ভরে গিটটা মারছি। এরকম করে তোমাদের ওই যে যে গ্যাপটা আছে ওই গ্যাপটা পূরণ করার জন্য যতগুলো গিটের দরকার সেগুলো তোমরা আন্দাজ অনুযায়ী আঙুলের সাহায্যে গিট মেরে মেরে গিট মেরে মেরে লম্বা করে নেবে। আমিও সেই অনুযায়ী দেখো গিট মেরে মেরে অনেকগুলো গিট, প্রায় সাত আটটার মতন গিট নিয়ে নিয়ে একটা হোলের মতন করে নিচ্ছি, মানে যেটা রাউন্ডে ঘোরালে একটা ঘরের মতন হয়ে যাবে, মানে যেটাতে তোমাদের হুকটা লক সিস্টেম, মানে হুকটা যেখানে লক হয়ে যাবে, হুকের ঘর যেটাতে বলে। খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করবে, জিনিসটার ফিনিশিং যাতে সুন্দর হয়, এটাই মানে মোদ্দা কথা। দেখো ফিনিশিংটা দেখো কেমন হয়েছে। Thank you friends.